জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম জানাই। আজ আমি পাঠ করব শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের 131টি অমূল্য উপদেশ বাণী। মানুষ আপনাকে চিনতে পারলে ভগবানকে চিনতে পারে। আমি কে ভালোরূপে বিচার করলে দেখতে পাওয়া যায় আমি বলে কোনো জিনিস নেই। হাত, পা, রক্ত, মাংস ইত্যাদি এর কোনটা আমি? যেমন পেঁয়াজের খোসা ছাড়াতে ছাড়াতে কেবল খোসাই বেরোয়, সার কিছু থাকে না। সেইরূপ বিচার করলে আমিত্ব বলে কিছু পাই না। শেষে যা থাকে তাই আত্মা, চৈতন্য। আমার আমিত্ব দূর হলে ভগবান দেখা দেন। জীব, জগৎ, চতুর্বিংশতি তত্ত্ব এসব তিনি আছেন বলে আছে। তাকে বাদ দিলে কিছুই থাকে না। একের পিঠে অনেক শূন্য দিলে সংখ্যা বেড়ে যায়। এককে মুছে ফেললে শূন্যের কোনো মূল্য থাকে না। তত্ত্বজ্ঞান মানে আত্মজ্ঞান। তৎ মানে পরমাত্মা, তম মানে জীবাত্মা। জীবাত্মা ও পরমাত্মা এক জ্ঞান হলে তত্ত্বজ্ঞান হয়। জ্ঞান হলে তাকে আর দূরে দেখায় না, তিনি আর তিনি বোধ হয় না। তখন ইনি হৃদয় মধ্যে তাকে দেখা যায়। তিনি সকলের ভিতর আছেন, যে খোঁজে সে পায়। দুই রকম আমি আছে, একটা পাকা আমি আর একটা কাঁচা আমি। আমার বাড়ি, আমার ঘর, আমার ছেলে, এগুলো কাঁচা আমি। আর পাকা আমি হচ্ছে আমি তার দাস, আমি তার সন্তান, আর আমি সেই নিত্যমুক্ত জ্ঞান স্বরূপ। এক জ্ঞান জ্ঞান, বহু জ্ঞান অজ্ঞান। যিনি হয়েছেন সাকার, তিনি নিরাকার। ভক্তের কাছে তিনি সাকার রূপে আবির্ভূত হয়ে দর্শন দেন। সাকার ও নিরাকার কিরূপ জানো? যেমন জল আর বরফ। যখন জল জমাট বেঁধে থাকে তখন সাকার, আর যখন গলে জল হয় তখনই নিরাকার। যার নিত্য তারই লীলা, ভক্তের জন্য লীলা। তাকে নররূপে দেখতে পারলে তবে তো ভক্তেরা ভালোবাসতে পারবে। পূর্ণ ও অংশ, যেমন অগ্নি ও তার স্ফুলিঙ্গ, অবতার ভক্তের জন্য, জ্ঞানীর জন্য নয়। ঈশ্বর অনন্ত হন আর যত বড়ই হন, তিনি ইচ্ছা করলে তার ভিতরের সারবস্তু মানুষের ভিতর দিয়ে আসতে পারে ও আসে। প্রেম ভক্তি শেখাবার জন্য ঈশ্বর মানুষ দেহ ধারণ করে সময়ে সময়ে অবতীর্ণ হন। অবতারকে দেখা যা, ঈশ্বরকে দেখাও তাই। যদি গঙ্গার কাছে গিয়ে গঙ্গার জল স্পর্শ করে কেউ বলে গঙ্গা দর্শন স্পর্শন করে এলাম, তাহলেই হলো। সব গঙ্গাটা হরিদ্বার থেকে গঙ্গাসাগর পর্যন্ত ছুঁতে হয় না।
সরল না হলে চট করে ঈশ্বরে বিশ্বাস হয় না। বিষয়বুদ্ধি থাকলেই কপটতা হয়। সরল না হলে তাকে পাওয়া যায় না। সরলভাবে ডাকলে তিনি শুনবেনই শুনবেন। তার কাছে প্রার্থনা করতে হয়, আমাকে ভক্তি বিশ্বাস দাও। বিশ্বাস হয়ে গেলেই হলো, বিশ্বাসের চেয়ে আর জিনিস নাই। বালকের ন্যায় বিশ্বাস দেখলে ঈশ্বরের দয়া হয়। সংসার বুদ্ধিতে ঈশ্বরকে পাওয়া যায় না। ডুব দাও, ঈশ্বরকে ভালোবাসতে শেখো, তার প্রেমে মগ্ন হও। এই দুর্লভ মনুষ্যদেহ ধারণ করে যে সচ্চিদানন্দকে লাভ করতে না পারে, তার জন্মধারণ করাই বৃথা। জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ। কর্ম তো আদিকাণ্ড, জীবনের উদ্দেশ্য হতে পারে না। তবে নিষ্কাম কর্ম একটি উপায়। যার ঈশ্বরে মন, সেই তো মানুষ। মানুষ আর মান হুঁশ। যার হুঁশ আছে সে নিশ্চিত জানে ঈশ্বর নিত্য আর সব অনিত্য, সেই মান হুঁশ। ঈশ্বর আছেন বলে বসে থাকলে হবে না, জোশও করে তার কাছে যেতে হয়। নির্জনে তাকে ডাকো, প্রার্থনা করো, দেখা দাও বলে ব্যাকুল হয়ে কাঁদো। জপ থেকে ঈশ্বর দর্শন হয়। নির্জনে গোপনে তার নাম করতে করতে তার কৃপা হয়, তারপর তার দর্শন হয়। ঈশ্বরকে দেখা যায়, আবার তার সঙ্গে কথা কওয়া যায়, যেমন আমি তোমার সঙ্গে কথা করছি। সত্য বলছি, দর্শন হয়। একথা কারেই বলছি, কেই বা বিশ্বাস করে? একটু সাধন করে ঈশ্বর দর্শন হলো না বলে হতাশ হয় না। রত্নাকরে অনেক রত্ন আছে, তুমি এক ডুবে পেলে না বলে রত্নাকরকে রত্নহীন মনে করো না। মন মুখ এক করাই হচ্ছে প্রকৃত সাধন। নতুবা মুখে বলছি, হে ভগবান, তুমি আমার সর্বস্ব ধন, এবং মনে বিষয়কেই সর্বস্ব জেনে বসে রয়েছি, এরূপ লোকের সকল সাধনই বিফল হয়। বাসনার লেশমাত্র থাকলে ভগবান লাভ হয় না। মন যখন বাসনারহিত হয় তখনই সচ্চিদানন্দ লাভ হয়। সংসার কেমন? যেমন আমরা, শ্বাসের সঙ্গে খোঁজ নেই, কেবল আঁটি আর চামড়া, খেলে হয় অম্লশূল। শরীর, টাকা এসব অনিত্য, এর জন্য এত কেন? গীতা পড়লে যা হয়, আর 10 বার গীতা শব্দ উচ্চারণ করলে তাই বুঝায়। যেমন গীতা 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 গি। কিনা হে জীব, সব ত্যাগ করে ভগবানের পাদপদ্ম আশ্রয় করো।
সংসারের মধ্যে বাস করে যিনি সাধনা করতে পারেন তিনি ঠিক বীর সাধক। বীরপুরুষ যেমন মাথায় বোঝা নিয়ে আবার অন্যদিকে তাকাতে পারে, বীর সাধক তেমনি এ সংসারের বোঝা ঘাড়ে করে ভগবানের দিকে চেয়ে থাকে। বাউল যেমন দুই হাতে দুই রকম বাজনা বাজায় ও মুখে গান করে, হে সংসারী জীব, তোমরাও তেমনই হাতে সমস্ত কাজকর্ম করো, কিন্তু মুখে সর্বদা ঈশ্বরের নাম জপ করতে ভুলো না। ও দেশে দেখেছি সব চিঁড়ে কোটে। একজন স্ত্রীলোক এক হাতে ঢেঁকির গড়ের ভেতর হাত দিয়ে নাড়ছে, আর এক হাতে ছেলে কোলে নিয়ে মাই খাওয়াচ্ছে, ওর ভিতর আবার খদ্দের আসছে, তার সঙ্গে হিসেব করছে। এইরকম সে সব কাজ করছে বটে, কিন্তু তার মন সর্বক্ষণ ঢেঁকির মুসলের দিকে আছে। সে জানে যে ঢেঁকিটা হাতে পড়ে গেলে হাতটি জন্মের মতো যাবে। সেইরূপ সংসারে থেকে সকল কাজ করো, কিন্তু মন রেখো তার প্রতি, তাকে ছাড়লে সব অনর্থ ঘটবে। নির্লিপ্তভাবে সংসার করা কীরকম জানো? পাকাল মাছের মতন। পাকাল মাছ যেমন পাকের মধ্যে থাকে, কিন্তু তার গায়ে পাক লাগে না। জলে নৌকা থাকুক ক্ষতি নেই, কিন্তু নৌকায় যেন জল না থাকে। তেমনি সাধক সংসারে থাকুক ক্ষতি নেই, কিন্তু সাধকের ভেতরে যেন সংসার না থাকে। সংসারীর পক্ষে মনে ত্যাগ, বাইরে ত্যাগ নয়। জোর করে সংসার থেকে চলে আসা ভালো নয়। তাকে আম্মুখতারি দাও, যা হয় তিনি করুন, তুমি বিড়াল ছানার মতো কেবল ডাকো ব্যাকুল হয়ে। সাধু সঙ্গ সর্বদা করা দরকার। সাধু ঈশ্বরের সঙ্গে আলাপ করিয়ে দিতে পারেন। একটু কষ্ট করে সৎসঙ্গ করতে হয়। বিবেক বৈরাগ্য লাভ করে সংসার করতে হয়। সৎ অসৎ বিচারের নাম বিবেক। ঈশ্বরই সৎ, নিত্য বস্তু, আর সব অসৎ, অনিত্য, দুদিনের জন্য। এইটে বোধ থাকা চাই। যেমন উকিল দেখলে মামলা ও কাছারির কথা মনে আসে, আর ডাক্তার কবিরাজ দেখলে রোগ ও ঔষধের কথা মনে পড়ে, তেমনি সাধু ও ভক্ত দেখলে ভগবানের উদ্দীপন হয়। সচ্চিদানন্দই গুরুরূপে আসেন। মানুষ গুরুর কাছে যদি কেউ দীক্ষা লয়, তাকে মানুষ ভাবলে কিছু হবে না, তাকে সাক্ষাৎ ঈশ্বর ভাবতে হয়, তবে তো শাস্ত্রে বিশ্বাস হবে। গুরু মিলে লাখ লাখ, চেলানা মিলে এক। উপদেশটা অনেক পাওয়া যায়, কিন্তু উপদেশ মতো কার্য করে এরূপ লোক অতি অল্প মেলে। কলিতে ভক্তিযোগ, ঈশ্বরের গুণগান করা ও ব্যাকুল হয়ে প্রার্থনা করা। হে ঈশ্বর, আমায় জ্ঞান দাও, ভক্তি দাও, আমায় দেখা দাও। হাততালি দিয়ে সকালে সন্ধ্যাকালে হরিনাম করো, তাহলে সব পাপ তাপ চলে যাবে। নামের প্রভাবে সব সন্দেহ দূর হয়। নামেতেই চিত্ত শুদ্ধ হয় এবং নামেতেই সচ্চিদানন্দ লাভ হয়।
ভক্তি দ্বারাই তাকে দর্শন হয়, কিন্তু পাকা ভক্তি, প্রেমা ভক্তি, রাগ ভক্তি চাই। সেই ভক্তি এলেই তার উপর ভালোবাসা আসে। ঈশ্বরে ভালোবাসা এলে সংসারাসক্তি, বিষয় বুদ্ধি একেবারে যাবে। প্রেমের দুটি লক্ষণ। প্রথম, জগৎ ভুল হয়ে যাবে। এত ঈশ্বরেতে ভালোবাসা যে বাহ্য শূন্য। চৈতন্যদেব বন দেখে শ্রী বৃন্দাবন ভাবে, সমুদ্র দেখে শ্রী যমুনা ভাবে। দ্বিতীয় লক্ষণ, দেহাত্মবোধ একেবারে চলে যাবে। ভক্তের হৃদয়ে তার আবাসস্থান। তিনি সর্বভূতে আছেন বটে, কিন্তু ভক্তের হৃদয়ে বিশেষ রূপে আছেন। যেমন কোনো জমিদার জমিদারির সকল স্থানে থাকতে পারেন, তবে অমুক বৈঠকখানায় তিনি প্রায়ই থাকেন, এই কথা লোকে বলে। ভক্তের হৃদয়ে ভগবানের বৈঠকখানা। যার ভগবানে ভক্তিলাভ হয়েছে তার কিরূপ ভাব জানো? আমি যন্ত্র, তুমি যন্ত্রী, আমি রথ, তুমি রথী, যেমন চালাও তেমনই চলি, যেমন করাও তেমনই করি, এইরকম ভাব। ভক্ত ঈশ্বরের সাকার রূপ দেখতে চায় ও তার সঙ্গে আলাপ করতে চায়। প্রায়ই ব্রহ্মজ্ঞান চায় না। তবে ঈশ্বর ইচ্ছাময়, তার যদি খুশি হয় তিনি ভক্তকে সকল ঐশ্বর্যের অধিকারী করেন। জগতের মাকে পেলে ভক্তিও পাবে, জ্ঞানও পাবে। এই জন্মেই ঈশ্বর লাভ করব, 3 দিনেই লাভ করব, একবার নাম করব আর লাভ করব, এই রকম জোর ভক্তি চাই। মেদাটে ভক্তি ভালো নয়। ডাকার মতো ডাকা হলে ভগবান দেখা না দিয়ে থাকতে পারবেন না। ব্যাকুল হয়ে সাকারবাদীর পথেই যাও আর নিরাকারবাদীর পথেই যাও, তাকেই পাবে। মিশ্রির রুটি সিধে করেই খাও আর আড় করেই খাও, মিষ্টি লাগবে। আন্তরিক ঈশ্বরকে যে জানতে চাইবে তারই হবে, হবেই হবে। যে ব্যাকুল ঈশ্বর বই আর কিছুই চায় না তারই হবে। তার প্রতি কিরূপ মন চাই? যেমন সতীর পতিতে, কৃপণের ধনেতে, বিষয়ীর বিষয়েতে, এরূপ টান যখন ভগবানের প্রতি হয় তখন ভগবান লাভ হয়। তিনি তো ধর্মমা নন, তিনি আপনারই মা। ব্যাকুল হয়ে মার কাছে আবদার করো, তিনি অবশ্য দেখা দিবেন। তার জন্য কাঁদতে পারলে দর্শন হয়, সমাধি হয়। কাঁদলে কুম্ভক আপনি হয়, তারপর সমাধি। পাণ্ডিত্যে কি আছে? ব্যাকুল হয়ে ডাকলে তাকে পাওয়া যায়। নানা বিষয়ে জানবার কি দরকার? গ্রন্থ নয়, গ্রন্থি গাঁট। বিবেক বৈরাগ্যের সহিত বই না পড়লে পুস্তক পাঠে দাম্ভিকতা, অহংকার বেড়ে যায় মাত্র। নাক তেরে কেটে তাক বল মুখে বলা সহজ, হাতে বাজানো কঠিন। সেই রকম ধর্মকথা বলা সোজা, কাজে করা কঠিন। পাঁজিতে 20 আড়া জল লেখা আছে, কিন্তু পাঁজি নেংড়ালে এক ফোঁটাও বেরোয় না। তেমনি পুঁথিতে অনেক ধর্মকথা লেখা আছে, শুধু পড়লে ধর্ম হয় না, সাধন চাই।
যে পণ্ডিতের বিবেক বৈরাগ্য নাই, সে ব্যক্তি পণ্ডিতই নয়। শাস্ত্র পড়ে লোককে ঈশ্বর বোঝানো আর ছবিতে কাশী দেখে কাশী বোঝানো একই কথা। বদ্ধ জীব হরিনাম আপনিও শোনে না, পরকেও শুনতে দেয় না। ধর্ম ও ধার্মিকদের নিন্দা করতে থাকে। কেউ ধ্যান ধারণা করলে তাকে নানা প্রকার ঠাট্টা করে। ধ্যান করবে মনে, বনে ও কোণে। ধ্যানের অবস্থা কীরকম জানো? মনটি হয়ে যায় তৈলধারার মতো। এক চিন্তা ঈশ্বরের, অন্য কোনো চিন্তা তার মধ্যে আসবে না। ধ্যান করবার সময় ইষ্ট চিন্তা করে তারপর কি অন্য সময় ভুলে থাকতে হয়? কতকটা মন সেই দিকে সর্বদা রাখতে হবে। যারা ভগবান বই জানে না, তারা নিঃশ্বাসের সঙ্গে তার নাম করে। সর্বদাই স্মরণ মনন করা উচিত। ঈশ্বর এক, তার অনন্ত নাম ও অনন্ত ভাব। যার যে নামে ও যে ভাবে ডাকতে ভালো লাগে, সে সেই নামে ও সেই ভাবে ডাকলে দেখা পাবে। দেখো, অমৃত সাগরে যাবার অনন্ত পথ, যে কোনো প্রকারে হোক এ সাগরে পড়তে পারলেই হল। যত মত তত পথ। যেমন এক চিনিতে ভিন্ন ভিন্ন প্রকার মঠ প্রস্তুত হয়, তেমনি এক ঈশ্বর ভিন্ন ভিন্ন রূপে ভিন্ন ভিন্ন দেশে পূজিত হয়ে থাকেন। যাদের সংকীর্ণ ভাব, তারাই অন্যের ধর্মকে নিন্দা করে ও আপনার ধর্মকে শ্রেষ্ঠ বলে দল পাকায়। আর যারা ঈশ্বরানুরাগী, কেবল সাধন ভজন করতে থাকে, তাদের ভিতর কোনো দলাদলি থাকে না। যার তৃষ্ণা পায়, সে কি তখন গঙ্গার জল ঘোলা বলে একটি পুকুর কেটে জল পান করতে যায়? তেমনি যার ধর্মতৃষ্ণা হয়নি, সে এ ধর্ম ঠিক নয়, ও ধর্ম ঠিক নয় এরূপ বলে গোলমাল করে বেড়ায়। তৃষ্ণা থাকলে অত বিচার চলে না। ছাদের উপর উঠতে হলে মই, বাঁশ, সিঁড়ি ইত্যাদি উপায়ে যেমন ওঠা যায়, তেমনি এক ঈশ্বরের কাছে যাবার অনেক উপায় আছে। প্রত্যেক ধর্মই এক একটি উপায়। সব মতকে নমস্কার করবে, তবে একটি আছে নিষ্ঠা ভক্তি। সবাইকে প্রণাম করবে বটে, কিন্তু একটির উপর প্রাণ ঢালা ভালোবাসার নাম নিষ্ঠা। রামরূপ বই আর কোনো রূপ হনুমানের ভালো লাগত না। গোপীদের এত নিষ্ঠা যে তারা দ্বারকার পাগড়ি বাঁধা কৃষ্ণ দেখতে চাইলে না। ভগবান কল্পতরু, কল্পতরুর নিকট বসে যে যা প্রার্থনা করে তাই তার লাভ হয়। এই নিমিত্ত সাধন ভজনের দ্বারা যখন মন শুদ্ধ হয়, তখন খুব সাবধানে কামনা ত্যাগ করতে হয়। সত্য কথা কলির তপস্যা। সত্যকে আঁটো করে ধরে থাকলে ভগবান লাভ হয়। চিত্তশুদ্ধি না হলে ভগবান দর্শন হয় না। কাম, ক্রোধ, লোভ এসব জয় করলে তবে তার কৃপা হয়, তখন দর্শন হয়। যারা বিষয়কর্ম করে তাদেরও সত্যেতে থাকা উচিত।
যে সর্বদা পাপ পাপ করে সে পাপই হয়ে যায়। তার নাম করলে সব পাপ কেটে যায়। কাম, ক্রোধ, শরীরের সুখ, ইচ্ছা এসব পালিয়ে যায়। প্রহ্লাদের স্তবে তুষ্ট হয়ে ভগবান বললেন, তুমি কি বর চাও? প্রহ্লাদ বললে, ঠাকুর, যারা আমাকে কষ্ট যন্ত্রণা দিয়েছে তাদের তুমি ক্ষমা করো, কারণ তাদের শাস্তি দিলে তোমাকেই কষ্ট সহ্য করতে হবে, কারণ তুমি তো সর্বভূতেই অবস্থান করছো। হাজার বছরের অন্ধকার ঘর যেমন একবার একটা দেশলাইয়ের কাঠি জ্বাললে তখনই আলো হয়, তেমনি জীবের জন্ম জন্মান্তরের পাপও তার একবার কৃপা দৃষ্টিতে দূর হয়। ছেলেবেলা থেকে কামিনী কাঞ্চন ত্যাগ, এটি খুব আশ্চর্য, খুব কম লোকের হয়। লণ্ঠনের নিচে অন্ধকার থাকে, দূরে আলো পড়ে। সেই রকম সাধু মহাপুরুষদের নিকটের লোকেরা তাদের বুঝতে পারে না, দূরের লোকেরা তাদের ভাবে মুগ্ধ হয়। ভূত ছাড়বে কেমন করে বলো? যে সর্ষে দিয়ে ভূত ছাড়াবে তার মধ্যেই ভূত ঢুকে বসে আছে। যে মন দিয়ে সাধন ভজন করবে তাই যদি বিষয়াসক্ত হয়ে পড়ে তাহলে সাধন ভজন কি করে হবে? দয়া আর মায়া এ দুটি আলাদা জিনিস। মায়া মানে আত্মীয় মমতা, যেমন বাবা, মা, ভাই প্রভৃতির উপর ভালোবাসা, আর দয়া সর্বভূতে ভালোবাসা, সমদৃষ্টি। মায়াতে অজ্ঞান করে রাখে আর বদ্ধ করে, কিন্তু দয়াতে চিত্তশুদ্ধি হয়, ক্রমে বন্ধন মুক্তি হয়। যে আপনি মুক্ত হতে চেষ্টা করে সে যথার্থ প্রচার করে। ভক্তের জাতি নাই, ভক্তি হলেই দেহ, মন, আত্মা সব শুদ্ধ হয়। ভক্তি না থাকলে ব্রাহ্মণ ব্রাহ্মণ নয়, ভক্তি থাকলে চণ্ডাল চণ্ডাল নয়। অস্পৃশ্য জাতি ভক্তি থাকলে শুদ্ধ ও পবিত্র হয়। ঝড় উঠলে অশ্বত্থ গাছ বটগাছ চেনা যায় না, তেমনি জ্ঞান সূর্য উদয় হলে জাতিভেদ থাকে না। মানুষ দেখতে কেউ সুন্দর, কেউ কালো, কেউ সাধু, কেউ অসাধু, কিন্তু সকলের ভিতর সেই এক ঈশ্বরই বিরাজ করেছেন। মনেতেই বদ্ধ, মনেতেই মুক্ত। ঘৃণা, লজ্জা, ভয় তিন থাকতে নয়। শুদ্ধ জ্ঞান ও শুদ্ধা ভক্তি এক। শুদ্ধ মন, শুদ্ধ বুদ্ধি, শুদ্ধ আত্মা একই। ঈশ্বর শুদ্ধ মনের গোচর। ব্রহ্ম আর শক্তি অভেদ, যেমন জল আর জলের হিম শক্তি, অগ্নি আর দাহিকা শক্তি। তিনি বিভুরূপে সর্বভূতে আছেন, তবে কোনোখানে কম শক্তির প্রকাশ। ব্রহ্ম যে কি মুখে বলা যায় না। অনেকদিন অনেক বিষয় কর্ম করছে, এখন গোলমালে ধ্যান ঈশ্বর চিন্তা হবে না, একটু নির্জন দরকার। নির্জন না হলে মন স্থির হবে না। ভগবান মন দেখেন, কে কি কাজে আছে, কে কোথায় পড়ে আছে তা দেখেন না। ভাবগ্রাহী জনার্দন।
জমি, টাকা আর স্ত্রী, এই তিনটির উপর মন রাখলে ভগবানের দিকে মনের যোগ হয় না। বিদ্যাশক্তি হোক বা অবিদ্যা শক্তিই হোক, সব স্ত্রীলোককে মা আনন্দময়ীর রূপ বলে জানবে। ঈশ্বর চিন্তা যত করবে ততই সংসারের ভোগের জিনিসে আসক্তি কমবে। সহ্য গুণের চেয়ে বড় গুণ আর নেই। যে সয় সেই রয়, যে না সয় সে নাশ হয়। কারুর নিন্দা করো না, পোকাটিরও না। নারায়ণই এইসব রূপ ধরে রয়েছেন। যত এগোবে ততই দেখবে তিনিই সব হয়েছেন, তিনিই সব করছেন, তিনিই গুরু, তিনিই ইষ্ট। যে আন্তরিক ঈশ্বরকে ডাকবে তার এখানে আসতেই হবে। যার যেমন ভাব ঈশ্বরকে সে তেমনই দেখে। তমগুণী ভক্ত সে দেখে মা পাঠা খায় আর বলিদান দেয়। রজগুণী ভক্ত নানা ব্যঞ্জন ভাত করে দেয়। সত্যগুণী ভক্তের পূজার আড়ম্বর নাই, তার পূজা লোকে জানতে পারে না। ফুল নাই তো বিল্লপত্র গঙ্গাজল দিয়ে পূজা করে, দুটি মুড়কি দিয়ে কি বাতাসা দিয়ে শীতল দেয়, কখনো বা ঠাকুরকে একটু পায়েস রেঁধে দেয়। অনুরাগ হলে ঈশ্বর লাভ হয়। খুব ব্যাকুলতা চাই। খুব ব্যাকুলতা হলে সমস্ত মন তাতে গত হয়। বালকের মতো বিশ্বাস। বালক মাকে দেখার জন্য যেমন ব্যাকুল, সেই ব্যাকুলতা। এই ব্যাকুলতা হলো তো অরুণ উদয় হলো, তারপর সূর্য উঠবেই। এই ব্যাকুলতার পরই ঈশ্বর দর্শন। কতকগুলি মত মুখস্থ বা শ্লোক মুখস্থ করার নাম ধর্ম নহে। কর্ম কতদিন? যতদিন দেহে অভিমান থাকে, অর্থাৎ দেহই আমি, এই বুদ্ধি থাকে। কর্মের দ্বারাই যোগ হোক আর মনের দ্বারাই যোগ হোক, ভক্তি হলে সব জানতে পারবে। জপ করতে করতে মগ্ন হয়ে গেলে ক্রমে ভগবানের সাক্ষাৎকার হয়। ঈশ্বর কি ঐশ্বর্যের বশ? তিনি ভক্তির বশ। তিনি কি চান? টাকা নয়, ভাব, প্রেম, ভক্তি, বিবেক, বৈরাগ্য এইসব চান। অভ্যাস যোগ, অভ্যাস করো, দেখবে মনকে যেদিকে নিয়ে যাবে সেই দিকেই যাবে। যাকে চিন্তা করবে তার সত্তা পাওয়া যায়। অহর্নিশ ঈশ্বরের চিন্তা করলে ঈশ্বরের সত্তা লাভ হয়। নুনের পুতুল সমুদ্র মাপতে গিয়ে তাই হয়ে গেল। ঈশ্বরের নাম গুণকীর্তন এই সব করে তাতে মন রাখা। কলিযুগের পক্ষে ভক্তিযোগ সহজ পথ, ভক্তিযোগই যুগধর্ম। অমৃত সাগরে যাবার অনন্ত পথ। যে কোনো প্রকারে হোক এ সাগরে পড়তে পারলেই হলো। মনে করো অমৃতের একটি কুণ্ড আছে, কোনো রকমে এই অমৃত একটু মুখে পড়লেই অমর হবে। তা তুমি নিজে ঝাঁপ দিয়েই পড়ো, বা সিঁড়িতে আস্তে আস্তে নেমে একটু খাও, বা কেউ তোমায় ধাক্কা মেরে ফেলেই দিক, একই ফল। একটু অমৃতের আস্বাদন করলেই অমর হবে।
মনটি দুধের মতো, সেই মনকে যদি সংসার জলে রাখো তাহলে দুধে জলে মিশে যাবে। তাই দুধকে নির্জনে দই পেতে মাখন তুলতে হয়। যখন নির্জনে সাধন করে মনরূপ দুধ থেকে জ্ঞান ভক্তিরূপ মাখন তোলা হলো, তখন সেই মাখন অনায়াসে সংসার জলে রাখা যায়। সে মাখন কখনো সংসার জলের সঙ্গে মিশে যাবে না, সংসার জলের উপর নির্লিপ্ত হয়ে ভাসবে। তার শরণাগত হও, তিনি সদ্বুদ্ধি দেবেন, তিনি সব ভার নেবেন। তখন সব রকম বিচার দূরে যাবে। এ বুদ্ধি দিয়ে কি তাকে বোঝা যায়? এক সের ঘটিতে কি চার সের দুধ ধরে? আর তিনি না বোঝালে কি বোঝা যায়? তাই বলছি, তার শরণাগত হও, তার যা ইচ্ছা তিনি করুন, তিনি ইচ্ছাময়। মানুষের কি শক্তি আছে? যার মন প্রাণ অন্তরাত্মা ঈশ্বরে গত হয়েছে তিনিই সাধু। যিনি কামিনী কাঞ্চন ত্যাগী তিনিই সাধু। যিনি সাধু তিনি স্ত্রীলোককে ঐহিক চক্ষে দেখেন না, সর্বদাই তাদের অন্তরে থাকেন। যদি স্ত্রীলোকের কাছে আসেন তাকে মাতৃবৎ দেখেন ও পূজা করেন। সাধু সর্বদা ঈশ্বর চিন্তা করেন, ঈশ্বরীয় কথা বই কথা কন্যা, আর সর্বভূতে ঈশ্বর আছেন জেনে তাদের সেবা করেন। ঈশ্বর সৎ আর সব অসৎ, এই বিচার। সৎ মানে নিত্য, অসৎ অনিত্য। যার বিবেক হয়েছে সে জানে ঈশ্বরই বস্তু আর সব অবস্তু। বিবেক উদয় হলে ঈশ্বরকে জানবার ইচ্ছা হয়। অসৎকে ভালোবাসলে, যেমন দেহসুখ, লোকমান্য, টাকা, এইসব ভালোবাসলে ঈশ্বর যিনি সৎস্বরূপ তাকে জানতে ইচ্ছা হয় না। সদসৎ বিচার এলে তবে ঈশ্বরকে খুঁজতে ইচ্ছা করে। সাধুরা ঈশ্বরের উপর 16 আনা নির্ভর করবেই, তাদের সঞ্চয় করতে নাই। এটি সংসারীর পক্ষে নয়। সংসারীর পক্ষে সংসার প্রতিপালন করতে হয়, তাই সঞ্চয়ের দরকার। পঞ্ছি অর্থাৎ পাখি আউর দরবেশ অর্থাৎ সাধু সঞ্চয় করে না, কিন্তু পাখির ছানা হলে সঞ্চয় করে, ছানার জন্যে মুখে করে খাবার আনে। অহংকার ভালো নয়। আমি করছি এটি অজ্ঞান থেকে হয়। হে ঈশ্বর, তুমি করছো, এইটি জ্ঞান। ঈশ্বরই কর্তা আর সব অকর্তা। জীব যখন বলে, হে ঈশ্বর, আমি কর্তা নই, তুমি কর্তা, আমি যন্ত্র, তুমি যন্ত্রী, জীবের সংসার যন্ত্রণা শেষ হয়। তখনই জীবের মুক্তি হয়, আর এ কর্মক্ষেত্রে আসতে হয় না। পিঁপড়ের মতো সংসারে থাকো। এই সংসারে নিত্য অনিত্য মিশিয়ে রয়েছে, বালিতে চিনিতে মিশানো। পিঁপড়ে হয়ে চিনিটুকু নেবে, জলে দুধে একসঙ্গে রয়েছে চিদানন্দ রস আর বিষয় রস। হংসের মতো দুধটুকু নিয়ে জলটি ত্যাগ করবে, আর পানকৌটির মতো গায়ে জল লাগছে ঝেড়ে ফেলবে, আর পাকাল মাছের মতো পাকে থাকে কিন্তু গা দেখো পরিষ্কার উজ্জ্বল।
তিনি সাকার আবার নিরাকার। একজন সন্ন্যাসী জগন্নাথ দর্শন করতে গিয়েছিল। জগন্নাথ দর্শন করে সন্দেহ হল ঈশ্বর সাকার না নিরাকার। হাতে দণ্ড ছিল, সেই দণ্ড দিয়ে দেখতে লাগল জগন্নাথের গায়ে ঠেকে কিনা। একবার এধার থেকে ওধারে দণ্ডটি নিয়ে যাবার সময় দেখলে যে জগন্নাথের গায়ে ঠেকল না। দেখে যে সেখানে ঠাকুরের মূর্তি নাই। আবার দণ্ড এধার থেকে ওধারে লয়ে যাবার সময় বিগ্রহের গায়ে ঠেকল। তখন সন্ন্যাসী বুঝল ঈশ্বর নিরাকার আবার সাকার। যত মত তত পথ। যেমন এই কালীবাড়িতে আসতে হলে কেউ নৌকায়, কেউ গাড়িতে, কেউ বা হেঁটে আসে। সেইরূপ ভিন্ন ভিন্ন মতের দ্বারা ভিন্ন ভিন্ন লোকের সচ্চিদানন্দ লাভ হয়ে থাকে। তোমাদের আর কি বলবো, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।